হান্ডিয়াল বাজার থেকে এসে চলে যাচ্ছে আমাদের নৌকা। আমাদের নৌকা চলে যাচ্ছে চলন বিলের মাঝ দিয়ে। দেখো দেখো হাঁস বাবাই, মানুষের বাড়িতে ঘাটে ঘাটে বাঁধা রয়েছে নৌকা। পানি তো হয়নি এখনো। আপনার শহর থেকে মাত্র 60 টাকা সিএনজি ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন চাঁদনিস মোড় চাটমোহর নতুন বাজার। চাঁদনিস মোড় থেকে 30 টাকা ভাড়ায় আপনারা ব্যাটারি চালিত অটোতে চলে যেতে পারবেন বাউসা ব্রিজ। বাউসা ব্রিজ হলো আসলে চলন বিলের ভিউ পয়েন্ট। পানি তো হয়নি, পানি হবে না, এসে বেশি হবে না।
পরে হবে আবার।
আর এই জায়গার নাম কি?
আপনার বাদ।
আপনার বাজারের এটা 10 নম্বর ব্রিজ, তাই না? এবার দুঃখের বিষয় যে পানি খুব একটা হয়নি চলন বিলের মধ্যে। আমি এখন আপনার 10 নম্বর ব্রিজের উপরে যে নৌকাগুলো আসছে চলন বিলের মধ্যে বিভিন্ন বাড়ি ঘর দেখতে পাচ্ছেন। কেমন লাগছে মা চলন বিল? কেমন লাগছে বাবাই?
নাইস।
ভাই, এ জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো ভাঙা।
কি?
ভাঙা।
ভাঙা।
ভাঙা ব্রিজ।
পানি তো হয়নি, আমি পাবনা থেকে আসলাম দেখতে।
পানি আসে যায়, পানি আসে যায়, আবার আসছে। আমি আল্লাহ করতে কি করবি?
ভাঙা ব্রিজের এই মাথায় চলন বিল আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে। এটা তো আপনার বাঁধ নাকি?
হ্যাঁ, উত্তরবাদ।
আপনার বাঁধের উপরে আমি আছি। অনেক চমৎকার বাতাস। আমার ডানে পানি, বামে পানি, পানি পানি এখনো পুরোপুরি আসে নাই, তবে আসবে। অনেক সুন্দর একটা দৃশ্য। ভাঙা ব্রিজটা আপনাদেরকে দেখাই। বিশাল ব্রিজ, এই ভাঙা ব্রিজ। ইঞ্জিন চালিত নৌকাগুলো যাচ্ছে, দূরে একটা ইঞ্জিন চালিত নৌকা। চমৎকার পরিবেশ, নিরিবিলি। চলন বিলের মধ্যে সুইচ পয়েন্ট থেকে আপনাদেরকে অরিজিনাল চলন বিলের দৃশ্য আমি দেখাবো। আমরা এখন চলে যাচ্ছি ছাইগোলা বাজারে।
বিলের মধ্যে যাবো।
আমার সাথে স্থানীয় মুরব্বী আছে, আপনার নামটা বলেন।
আমার নাম রোস্তম আলী,
রোস্তম আলী ভাই, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হাটিপুর, ওদের পাশেই।
আপনি কোথায় যাচ্ছেন এখন?
আমি সাইকেলে যাব, নৌকায় আমার।
ও, ছাইগোলা যখন পানি থাকে না তখন মানুষজন হেঁটে চলাচল করে।
হ্যাঁ, হেঁটে, হ্যাঁ, আমারই নৌকা।
নৌকাই আপনার? Fine fine fine. ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
আপনারা এই যে পানি হলে তখন এই চলন বিলের মধ্যে নৌকায় করে এভাবে যান।
ভাড়া 30 টাকা।
আর যখন পানি থাকে না তখন আপনারা কিভাবে যান?
হাইটে যাই, হাইটে যাই, হেঁটে চলে।
আপনারা হেঁটে চলে যান। আপনার এই নৌকা নিয়ে যদি আমি বা আমার যে কোনো দর্শক বিলে বেড়াতে চায়, মোবাইল নাম্বার আমার এই ভিডিওর লিঙ্কে আমি দিয়ে দেবো।
01738501830।
আপনারা অরিজিনাল বিলে বেড়াতে চাইলে আপনারা পাবনা থেকে হান্ডিয়াল বাজারে চলে আসবেন। হান্ডিয়াল বাজারের এই যে এখানে বিভিন্ন গ্রামের নৌকা পাওয়া যায়, ছোট ছোট নৌকা আছে, এগুলো স্থানীয় গ্রামে যাবে। আর এই যে আমাদের এই নৌকাটা যাবে এই যে সাইগুলা বাজারে। হান্ডিয়াল বাজার থেকে এই যে চলে যাচ্ছে আমাদের নৌকা সাইগুলার দিকে না, হান্ডিয়াল বাজার থেকে সাইগুলা চলে যাচ্ছে, তাই তো? আমাদের নৌকা চলে যাচ্ছে চলন বিলের মাঝ দিয়ে। চলন বিলের জীবন ও প্রকৃতি আপনাদেরকে দেখাই। দেখো দেখো হাঁস বাবাই, মানুষের বাড়িতে ঘাটে ঘাটে বাঁধা রয়েছে নৌকা। এই নৌকা ছাড়া তো তাদের কোনো উপায় নেই। এখনো তো পানি হয় নাই।
পানি হয় নাই,
হ্যাঁ, পানি তো হয়নি এখনো।
হয় নাই।
এখানে পানিটা ভরে যাবে না,
পানি হয়,
প্রচুর পানি হয়।
উপরে শুয়ে আছে, এভাবে আপনারা ভেতরে শুয়ে যেতে পারবেন।
পানি উঠে ভরে যায় না।
কই যাবেন? সাইদুল্লাহ ওঠেন ওঠেন।
দাও, বাদ দাও, বাদ দাও।
ওই আপনার এই গ্রামের নাম কি?
পাইকপাড়া, পাইকপাড়া।
বাইকপাড়া থেকে যাচ্ছে উঠল।
No.
40 বছর এই চলন বিলে বুড়ো হয়ে গেলাম, খুব ভালো লাগে তো। বহু দেশ বিদেশ বেড়ান যায়, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, এ কয়েক অঞ্চলে মনে করেন যে আমরা নৌকা নিয়ে যাই। এই গ্রামের ওই মুড়ো আর এক বিল, আর বিলের নাম ও বিলে খালি চলন বিল, এমনি চলে যাবেন খালি চলন বিল, খালি বিল আর বিল, যত উত্তরে যাবেন ততই বেশি।
বিলের শুরু আছে শেষ নাই।
শেষ নাই, শেষ নাই।
pabna, nato, sirajganj এই তিন জেলা মিলে সবচেয়ে বড় বিল।
একবারে।
এই বাঁশের ফ্রেমের উপরে জাল পাতে এবং এটা জালটা পানির মধ্যে। মা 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 মা, ডেঞ্জারাস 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 ডেঞ্জারাস। পানি হয়নি তো। অবশেষে হান্ডিয়াল বাজার থেকে আমরা অত্যন্ত সুন্দরভাবে সাইগুলা বাজারের এই ঘাটে আমরা চলে আসলাম। এখানে আপনারা রিজার্ভ নিয়েও আসতে পারেন এবং পার হেড হান্ডিয়াল বাজার থেকে 30 টাকা ভাড়ায় আপনারা চমৎকারভাবে সাইগুলা বাজারে চলে আসতে পারেন। এই যে নৌকাগুলো এখানে ভিড়ে রয়েছে, এরা বিভিন্ন দূর দূরান্তের গ্রামগুলোতে যাবে। বর্ষার সময় নৌপথ যৌবন ফিরে পায় এবং গ্রীষ্মের সময় এখান থেকে মানুষ কষ্ট করে হেঁটে চলাফেরা করে। চলো চলো সাইগুলা বাজারে চলে আসছি।